হ্যালো, কেমন চলছে তোমাদের প্রস্তুতি? জুনিয়র বৃত্তি পরীক্ষার আবেদনের সকল প্রক্রিয়া শেষ করে আমরা এখন প্রস্তুতির একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি। আর এই পর্যায়ে সবচেয়ে জরুরি হল পরীক্ষার সঠিক সময়সূচি বা রুটিন জানা এবং পরীক্ষার হলে আমাদের কি কি নিয়ম মেনে চলতে হবে সে সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা। কারণ ভালো প্রস্তুতির পাশাপাশি নিয়মকানুন জানাটাও কিন্তু পরীক্ষায় ভালো করার একটি বড় শর্ত। তাহলে আর দেরি কেন? চলো আমরা ২০২৫ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার অফিসিয়াল রুটিনটি দেখে নেই। তোমরা চাইলে তারিখগুলো খাতায় লিখে নিতে পারো। পরীক্ষা শুরু হবে ২১শে ডিসেম্বর রবিবার থেকে। প্রথম দিনের বিষয় হল বাংলা, যার বিষয় কোড ১০১। এর পরদিন ২২শে ডিসেম্বর সোমবার অনুষ্ঠিত হবে ইংরেজি পরীক্ষা, এর বিষয় কোড ১০৭। তৃতীয় দিন অর্থাৎ ২৩শে ডিসেম্বর মঙ্গলবার তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার বিষয় কোড ১০৯। এবং সবশেষ পরীক্ষাটি হবে ২৪শে ডিসেম্বর বুধবার। এই দিনে দুটি বিষয়ের পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হবে, বিজ্ঞান, যার বিষয় কোড ১২৭, এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যার বিষয় কোড ১৫০। এখন হয়তো ভাবছ, দুটি পরীক্ষা একসাথে কিভাবে হবে? চিন্তার কিছু নেই। প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী বিজ্ঞান বিষয়ের জন্য তুমি সময় পাবে ১ ঘন্টা ৩০ মিনিট এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য পাবে ১ ঘন্টা ৩০ মিনিট, অর্থাৎ সর্বমোট ৩ ঘন্টা সময় পাবে। বাকি পরীক্ষাগুলোর মতো এই পরীক্ষাগুলো সকাল ১০টা থেকে শুরু হবে। রুটিন তো জানা হলো, এবার চলো পরীক্ষার কেন্দ্রে কিছু জরুরি নিয়ম জেনে নেই। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো তোমার প্রবেশপত্র। তোমাকে অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে ৭ দিন আগে নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। পরীক্ষার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রস্তুতি নিতে হবে, কারণ পরীক্ষা শুরুর আধ ঘন্টা আগেই তোমাকে পরীক্ষা কক্ষে তোমার আসনে বসতে হবে। পরীক্ষার হলে উত্তরপত্রের ওএমআর ফর্মটি খুব সাবধানে পূরণ করতে হবে। তোমার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিষয় কোড যথাযথভাবে লিখে বৃত্তগুলো ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। তোমরা পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তবে একটি বিষয় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো পরীক্ষার্থী বা ব্যক্তি পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন বা অন্য কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না। এই রুটিন আর নিয়মকানুন তো গেল, কিন্তু আসল প্রস্তুতি তো বিষয়ভিত্তিক। প্রতিটি বিষয় ধরে ধরে প্রশ্নের ধরন অনুযায়ী কিভাবে প্রস্তুতি নেবে সেই সব কৌশল নিয়েই আমরা ScienceKeep চ্যানেলে নিয়মিত আলোচনা করব। আর এই রুটিন ধরে পরীক্ষার হলের মতো করে সময় মেপে নিজেকে প্রস্তুত করতে চাইলে আমাদের এক্সক্লুসিভ মডেল টেস্টগুলো তোমাকে দারুণভাবে সাহায্য করবে। মডেল টেস্টে অংশ নিতে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের সবচেয়ে প্রত্যাশিত বিষয় অর্থাৎ প্রতিটি সাবজেক্টের নম্বর বিভাজন নিয়ে আলোচনা শুরু করব। প্রথম পর্বে থাকবে বাংলা, ইংরেজি ও গণিত। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি।